কাল সারা রাত আমার জামাই পা টিপে দিয়েছে ভাবি, পায়ের ব্যথায় ঘুমোতেই পারছিলাম না। লিমার মা মিটমিট হাসে বললেন, আরে ভাবি, আমি অসুস্থ থাকলে তো আমার জামাই সায়া ব্লাউজ পর্যন্ত ধুয়ে দেয়। রিয়ার মা আরও হেসে বললেন, শুধু হাসি নয়, একজন আরেকজনের গায়ে হেসে লুটিয়ে যাচ্ছেন। প্রতিদিন বিকেলে আমার 7 বছরের মেয়ে তাহানাকে নিয়ে কোচিংয়ে আসার পর প্রত্যেক ভাবিদের এইসব অসহ্যকর কথা শুনতে হয় আমাকে। আমি নীরব হয়ে তাদের অদ্ভুত কথাবার্তা শুনি। আজও তাহানাকে কোচিং ক্লাসে দিয়ে শুনছিলাম। জুইয়ের আম্মু হঠাৎ পেছন থেকে ধাক্কা দিয়ে বলে উঠলেন, কি ব্যাপার তাহানার মা, এত চুপচাপ কেন? তুমিও কিছু বলো তোমার জামাইয়ের কথা। আমি এক দীর্ঘশ্বাস ছাড়লাম, কেননা তিনি খুব ভালো করে জানেন আমার স্বামী গত 6 বছর ধরে সৌদি আরবে থাকেন। এমন কোনো ঘটনা হট করে চাইলে আমি বলতে পারি না। তারপরে তার কথার প্রেক্ষিতে বললাম, আমার তো বলার মতো কিছুই নেই ভাবি। 2 বছর কিংবা 3 বছর বাদে একবার দেখা পাই আমি তাহানার আব্বুর। বাবা মা যখন প্রবাসীর স্বামীর সঙ্গে বিয়ে দিয়েছেন, তীর্থের কাকের মতো চেয়ে থাকি কবে আবার দেখা হবে। জুয়েলের মা অশ্লীল ভঙ্গি করে বললেন, তোমারই তো শান্তি, চাইলে দেশে বসে 8-10টা প্রেম করতে পারো, জামাই টেরও পাবে না। আমার জামাই তো খালি সন্দেহ করে আমাকে। আমি অবাক হয়ে ভাবির মুখের দিকে তাকিয়ে রইলাম। কি বলেন ভাবি, জামাই থাকতে প্রেম করব? তাছাড়া আমার বাচ্চা একটা মেয়ে আছে। জুয়েলের মা বলেন, এত সুন্দর তুমি, বয়সও কম, কেমনে থাকো জামাই ছাড়া? নিজের রূপ যৌবন এভাবে নষ্ট করিও না। তোমার জামাই বিদেশে কতজনের সাথে ঘুমায় তা কি তোমায় বলে নাকি? না জেনে মন্তব্য করা কি ঠিক ভাবি? যদি তিনি পাপ করেন তার কৈফিয়ত তিনি আল্লাহর কাছে দেবেন। আমি কোনো পাপ বোঝায় মাথা নেব না। তাছাড়া আমি তাকে বিশ্বাস করি, সে আমার বিশ্বাস নিয়েই থাকতে চায়। জুইয়ের মা বললেন, শোনো, এই পাপ পুণ্যের ভাত আজকাল নেই। শ্বশুর বাড়ির মানুষ কোনোদিন আপন হয় না। নিজে ব্যাংক ব্যালেন্স করো, জমি জামা কিনো, নাই তো যখন শুনবা জামাই আর একটা বিয়ে করেছেন তখন আমার কথা মনে করে পস্তাবে। আমি জুয়েলের মার কথায় কান দিলাম না। তাহানার বয়স যখন 5 বছর শেষবার এসেছিলেন তাহানার আব্বু। এখন তাহানার বয়স 7 বছর চলছে। বিয়ের পর থেকে 6 বছরে 3বার এসেছেন তিনি। তাও প্রত্যেকবার 3-4 মাসের বেশি থাকেনি। প্রত্যেকবার যখন তিনি আসেন আমার মনে হয় আমাদের নতুন বিয়ে হচ্ছে। খুব অচেনা লাগে মানুষটাকে। তবে তিনি মানুষ হিসেবে খারাপ তো নন। দেশে থাকলে অন্য ভাবিদের বরের মতোই আমারও খেয়াল রাখতো বলে ধারণা। আমি বিয়ের আগে যে প্রেম করিনি তা কিন্তু নয়, সত্যি বলতে লজ্জা নেই। কলেজ লাইফে একটা ছেলেকে খুব ভালোবাসতাম, কিন্তু সমবয়সী সম্পর্কের ক্ষেত্রে যা হয় আর বিয়ে আর হয়নি আমাদের। আহারে, ছেলেটা আমার বিয়ের দিনে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ছিল, কিন্তু কিছু করার ছিল না আমার। এখন মাঝে মাঝে স্কুল আর কলেজের সেই বন্ধু বান্ধবীদের সাথে স্মৃতিময় দিনগুলোর কথা ভাবি। স্মৃতিগুলো খুব আঘাত করে আমাকে। ফিরে যেতে ইচ্ছে হয় ছেলেবেলায়। তাহানা আমার একমাত্র মেয়ে। তাহানার আব্বুর এখন একটা ছেলের শখ। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।